সড়ক দুর্ঘটনায় চুয়েটের দুই শিক্ষার্থী নিহতের ঘটনায় চুয়েট ক্যাম্পাস এলাকার সামনে চট্টগ্রাম কাপ্তাই সড়কে অবরোধ করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। 22 এপ্রিল সোমবার সন্ধ্যা 7:30টার দিকে শাহ আমানতের একটি বাসে আগুন দেয় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। কয়েকশো শিক্ষার্থী বাসটি ভাঙচুর করে আগুন দেয়। এর আগে মোটরসাইকেলে ঘুরতে বের হয়ে বাসের ধাক্কায় প্রাণ হারান চুয়েটের পুরকৌশল বিভাগের দুই শিক্ষার্থী। 22 এপ্রিল সোমবার আনুমানিক বেলা 3:30টার দিকে চট্টগ্রাম রাঙ্গুনিয়া থানার জিয়ানগরে এই দুর্ঘটনা ঘটে। এ সময় ঘটনাস্থলে মারা যান চুয়েটের পুরকৌশল বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী শান্ত সাহা এবং গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে মারা যান একই বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী তৌফিক হোসেন। এছাড়া গুরুতর আহত হন পুরকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী জাকারিয়া হিমু। আহত শিক্ষার্থী বর্তমানে এভারকেয়ারে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, চুয়েটের তিন শিক্ষার্থীকে বহনকারী মোটরসাইকেলটিকে শাহ আমানত নামের একটি দ্রুতগামী বাস পিছন থেকে ধাক্কা দেয়। এতে মোটরসাইকেল আরোহী শিক্ষার্থীরা ছিটকে পড়েন। এই ঘটনায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বাসটিকে আটক করেছে। এদিকে সন্ধ্যা 7টা থেকে চুয়েট ক্যাম্পাস এলাকায় সড়কে নেমে পড়েন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। প্রায় 2 ঘন্টা ধরে বন্ধ ছিল সড়কে যান চলাচল। রাত 9:30টার দিকে পুনরায় যান চলাচল স্বাভাবিক হয় এবং শিক্ষার্থীরা রাস্তা থেকে সরে যায়। রাউজান থানার ওসি জাহিদ হোসেন বলেন, রাত 9:30টা পর্যন্ত ছাত্ররা অবরোধ অব্যাহত রাখে। বাধা দিয়েও বিক্ষুব্ধ ছাত্রদের বাসে আগুন দেওয়ার ঘটনা প্রতিরোধ করা যায়নি। কয়েকশো শিক্ষার্থী বাসটি ভাঙচুর করে আগুন দেয়। ঘটনার বড় নাশকতা ঠেকাতে 12 থেকে 15 জন পুলিশ সদস্য কাজ করছিল। সোহেল রানা, রাউজান টাইমস।